আমার সঙ্গে কাজ করে কেমন লাগলো? দুঃখিত, আমি তো একজন সাংবাদিক, জয়িতা আশরাফের সঙ্গে কাজ করে কেমন লাগলো? হাই এভরিওয়ান, কি অবাক লাগছে? আজকে এসেছি আমরা সীমান্ত টিভির পক্ষ থেকে একটা শুটিং সেটে, যেখানটায় সবার আগে আমরা পরিচিত হয়ে নেব শুটিংয়ের মেইন হিরো। নামটা তিনিই বলবেন এবং গল্পটা নিয়ে অবশ্যই তিনিই বলবেন। আপনার নামটা বলুন।
মোশাররফ হুসাইন।
আচ্ছা, আপনার গল্পটার নাম বলুন।
এই গল্পটা হচ্ছে একটা ট্রায়াঙ্গেল প্রেম, আমরা যদি এভাবে বলি। দেলোয়ার উদ্দিন, যিনি একসাথে একজন পরিচালক, একজন অভিনয় শিল্পী এবং একজন এখন উনি অ্যাড করেন, আরও লেখক, অনেক গুণে গুণান্বিত একজন মানুষ। ওনার আহ্বানে আমি অনুভবে তুমি টেলিফিল্মে অভিনয় করার সুযোগ পেয়েছি। আমি দেলোয়ার উদ্দিন ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, আচ্ছা, গল্পের নায়িকা হিসেবে কে ছিলেন?
গল্পের নায়িকা হিসেবে আছেন মায়া, আর আছেন মায়া, গল্পের মায়া হচ্ছেন আমার এক্স ওয়াইফ।
কে সে মায়া? তারপরে
তারপরে আমাদের নায়িকা আছেন বর্তমান সময়ের একজন জনপ্রিয় নায়িকা জয়িতা আশরাফ, যাকে আমরা জয়ী বলে ডাকি, উনি। আর সিনিয়র ক্যারেক্টার আছেন আমাদের দিলারা জামান মা। তারপর আরও অনেক আর্টিস্ট আছেন, আমাদের মিজান ভাই আছেন, আমাদের শাকিল আছেন, ডন হিসাবে আছেন শাকিল, আরও অনেকে আছেন।
শাকিল আছে, ডন, শয়তান, মুকুল,
অনুভবে তুমি টেলিফিল্মটি একটি পারিবারিক টেলিফিল্ম। আমার বিশ্বাস আমাদের দর্শক দেখে খুবই আনন্দ পাবেন এবং একটা সুন্দর মেসেজ পাবেন।
ফ্যামিলি ড্রামা।
অনেক ধন্যবাদ আপনাকে। খুব আনন্দমুখর পরিবেশে আমরা এসে গিয়েছি। আমাদের গল্প এখানটাই শেষ হয়নি, আমরা কথা বলবো এই গল্পটির রচনা এবং পরিচালনায় যিনি আছেন দেলোয়ার উদ্দিন ভাইয়া, তার কাছে চলে যাব এবং তার থেকে শুনবো আমাদের গল্পটা নিয়ে কিছু কথা। বলুন স্যার।
আমি তো গল্প নিয়ে বারবার বলতে চাই, কারণ আমি বলতে চাচ্ছি যখন আমার গল্পটা অন এয়ার হবে তখন মানে আমার যে অডিয়েন্স আছে, দর্শক আছে, তারা দেখে এখান থেকে কিছু শিখতে পারবে, একটা মেসেজ আছে। কারণ এখনকার এই ট্রেন্ডিংয়ের যুগে আমার এই গল্পটা ট্রেন্ডিং গল্প না, ঠিক আছে? আর গল্পটা আসলে মূল থিমটা আমাকে হিরো দিয়েছে মোশাররফ ভাই, আর গল্পটাকে আমি আসলে একটু একটু করে বড় করেছি। আর যেখানে আমাকে সাপোর্ট দিয়েছে এই টেলিফিল্মের নায়িকা জয়িতা আশরাফ, মোশাররফ, মায়া, তারপর হচ্ছে ডন শাকিল, মিজান ভাই, আর হচ্ছে মুকুল জামিল, আর সবার প্রিয় লিজেন্ড আর্টিস্ট, গোল্ডেন আর্টিস্ট, আমাদের সবার মা দিলারা জামান মা। ওকে,
ওকে, আমার সঙ্গে কাজ করে কেমন লাগলো?
মানে আমি
দুঃখিত, আমি তো একজন সাংবাদিক, জয়িতা আশরাফের সঙ্গে কাজ করে কেমন লাগলো?
আসলে জয়িতা আশরাফ এই মুহূর্তে একজন সাংবাদিক, বাট জয়িতা আশরাফ আমার যে টেলিফিল্মে কাজ করেছে, মানে আমার পরিচালিত টেলিফিল্মে আমার হিরোইন ছিল। জয়িতা আশরাফ আমাকে যে এফোর্টটা দিয়েছে, যে সার্ভিসটা দিয়েছে, আমি অনেক হ্যাপি। বাট এই মোবাইল এভাবে ফেলে যাওয়া না, মোবাইল এভাবে
শিল্পকলাতে চলে আসুন, কোর্স নেব। ইন্টারভিউয়ের মাঝে কেন অন্য কথা বলে, এসব এসব ঠিক না।
রাইট, এটা আসলে মেলানো যায় না।
কাট, অ্যাকশন.
না, আমি এটা মেনে নিচ্ছি না, ঠিক আছে? আমি দুজনকে পরবর্তী আমার আমার পরবর্তী নাটক থেকে আমি ইয়ে করে দিব।
ও সরি স্যার, আমি আর সাংবাদিকতা করবো না, আমি ইন্ডাস্ট্রিতে চলে যাচ্ছি।
না না না, আপনি একটু আগে বলেছিলেন আমাদের নিবেন।
না, তাহলে এরকম বিশৃঙ্খলা করা যাবে না।
স্যার, আপনি বলেছিলেন সিলেট নিয়ে যাবেন আমাদেরকে, সিলেট নিয়ে যাবেন বলছেন।
আমি যখন ডিরেকশন দেবো আমার কথা শুনতে হবে। সিলেট, হ্যাঁ, সিলেট হচ্ছে তাহিরপুর, মানে আমাদের দেশের হচ্ছে সুইজারল্যান্ড বলা যায়, মানে সো নাইস প্লেস।
পরবর্তী না।
তো আমি চাচ্ছি ওখানে আসলে কিছু একটা করতে, এবং ওখানে ভালো কিছু একটা হবে, মানে কি গ্রিন, মানে আমার মানে দেখলেই ভালো লাগে স্ক্রিনে। হ্যাঁ, তো এই জন্য দেখা যাচ্ছে আমি সবাইকে নিয়ে সিলেটে যাব।
অনেক ধন্যবাদ সীমান্ত টিভির সঙ্গেই থাকার জন্য। তবে আমরা চলে যাব পরবর্তী কোনো প্লেসে, পরবর্তী কোনো গল্পে, পরবর্তী কোনো নতুন ঠিকানায়। আসসালামু আলাইকুম।